সবার মুখে হাসি, শুধু আমার চোখে কান্না। এমন করে তাকায়ও না ভাই, কেউ দেখে নাই, শুধু ক্যামেরাম্যান ছাড়া। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো নতুন একটি অস্থির বাঙালির সিরিজ নিয়ে চলে এলাম। তো বেশি কথা বলবো না, চলুন যাই মূল ভিডিওতে।
বউ গেলে বউ পাবেন আপনারা। জি বাবা দশ মাস দশ দিন আপনি গর্ভ ধারণ করলো, তারপরে কই পাবেন? বউ পাওয়া যাবে না। চরিত্র খারাপ হতে পারে, হ্যাঁ চরিত্র খারাপ।
গাইস, এখানে কি একটা জিনিস লক্ষ্য করছেন? যেই বাবা হিরো আলমকে এক মাস পেটে ধরছে, সেই বাবাকে ভুলে যাওয়া চলবে না। এখন এই কাকারে কে বোঝাবে পাঞ্জাবি পরলে নিচে যে একটা বড় দিকে প্যান্ট পরতে হয়, আর বাঙালি মানেই কথা, এসব তো করবে, ভাব দেখাতে হবে না।
আসছি বয়ফ্রেন্ডের সাথে, বয়ফ্রেন্ডকে হারাই ফেলছি, মোবাইলে চার্জ নাই। কেন পুলিশের সহযোগিতা নিতে হবে কেন? না, আমরা ব্রাহ্মণ, আমরা ব্রাহ্মণবাড়িয়া মানুষের পুলিশের সাহায্য নিতে হয় না, একাই একশো। হ্যাঁ অবশ্যই পাবো না কেন?
গাইস, এখানে কি বুঝলেন? ব্রাহ্মণবাড়ির মেয়েরা ওয়াইফ ব্যাটারিয়াল। এখানে অনেকেই কমেন্ট করবেন, ভাই আমার ব্রাহ্মণবাড়িয়া কই? আপনি ঘরে বসে না থেকে পার্কে যেয়ে দেখুন, খোঁজ পেতেও পারেন।
हाय हाय
বাজে রে বাজে ঢোলার ডাক, এলো রে পহেলা বৈশাখ।
আপু গান বলবে খুব ভালো কথা, কিন্তু ঢোল বাজানোর জন্য আর কোনো জিনিস খুঁজে পাইল না। শেষমেশ আঙ্কেলের পেটের মধ্যে ঢোল বাজাইতেছে। না, এক হিসাবে ঠিকই আছে, আঙ্কেলের পেটটা কিন্তু ঢোলের মতোই।
हाय हाय, इतना सुकून।
আমি বুঝলাম না বর্তমান যুগের পোলাপানদের কি রোগ হলো রে ভাই।
এখানে এই পোলায় বলে আঙ্কেল একটু ইংলিশ বলেন, কাকা তো খেয়ে পায় ইংলিশ বলা ধরছে। এই কাকা যে ইংলিশের মাইরে বাপ করে দেবো এটা তো আমি আগে জানিনি।
Uncle, can you speak English? Can you speak English?
Okay.
Understand?
Understand. And the My name is Arman Ali Laskar.
What's your name?
Father mother name is Sabdal and Zohura. Out of the world by date. Village name is Keshabpur, post office Bisaikhali, Thana Pilas, district Jhenaidah, country name is Bangladesh, leader name is Joy Bangla two and Adam Hawa.
এই কাকার ইংলিশ শোনার পর আমি তো ঘুমায় চলে গেছি, কিন্তু কাকা লাস্টে জয় বাংলা কেন বললে? এটা আমি কিছুতেই মানতে পারবো না। হা হা হা। যাই হোক, এবার দেখুন বাংলায় যখন রোবট আবিষ্কার করে, যখন সেই রোবট কিভাবে কাজ করে।
আমি কি তোর মারে চুচ্ছি? আমি কি তোর মারে চুচ্ছি? তুই আমার জীবন নষ্ট করে দিছিস।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে মামুন ভাই।
ও ভাই রে ভাই, মেনে নেওয়ার কি বলে এটা কি রে ভাই?
সত্যি কথা বলতে কি এরকম টেবল আর কখনোই দেখিনি। দেখছেন কাকা কত সুন্দর করে নাচতেছে। নাচ বলতে শুধু এমন এমন করে মাথা নাড়ায়। এইটা আপনার কোন বন্ধুর শ্বশুর হতে পারে কমেন্ট করে জানান।